রক্ত দিয়ে প্রাসাদে লিখে রেখে গেলাম, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, বেদের মেয়ে জ্যোৎস্না যদি একদিন আপনার সন্তানকে ভালোবেসে থাকে, এই বেদের মেয়ে জ্যোৎস্নার ভালোবাসার টানে আপনার সন্তান প্রাসাদ ছেড়ে বহরে যেতে হবে। এ হলো বেদের মেয়ে জ্যোৎস্নার প্রতিজ্ঞা।
মা জ্যোৎস্না, বলো তুমি আমার কাছে কি চাও? তুমি আমার কাছে যে পুরস্কার চাইবে আমি হাসতে হাসতে তোমার হাতে তুলে দেব।
কি ধন আমি চাইবো রাজন গো, রাজন আপনার দরবারে গো, রাজন আপনার দরবারে গো, কি ধন আমি চাইবো রাজন গো,
তোমার মনে যা চাই তুমি তাই চেয়ে নাও মা।
যাহা চাইবো তাহাই দেবেন গো। রাজন কথা দিছেন মোরে গো, রাজন কথা দিছেন মোরে গো, কি ধন আমি চাইবো রাজন গো।
হ্যাঁ রে মা, আমি কথা দিয়েছি, বল তুই আমার কাছে কি চাস?
নাইকো মাথা নাইকো পিতা গো, রাজন থাকি দাদি কাছে গো, রাজন থাকি দাদি কাছে গো, কি ধন আমি চাইবো রাজন গো। টাকা চাই না পয়সা চাই না গো, রাজন চাই না ধন সম্পদ গো, রাজন চাই না ধন সম্পদ গো, কি ধন আমি চাইবো রাজন।
তাহলে বল মা, তুই আমার কাছে কি চাস?
যাহা চাইবো তাহাই দেবেন গো।
অবশ্যই।
রাজন চাই আপনার সন্তানকে গো।
না, এ কিছুতেই সম্ভব নয়, এ কিছুতেই সম্ভব নয়, এ অসম্ভব চাওয়া কিছুতেই পূর্ণ হতে পারে না।
কেন হুজুর? আপনি তো আমাকে এই দরবারে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যদি আপনার সন্তানকে সুস্থ করে তুলতে পারি, বিনিময়ে আমি যা চাইবো আপনি আমাকে তাই দেবেন।
কথা দিয়েছে,
কন্যা, তুমি তোমার জীবন বাজি রেখে আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সুস্থ করে চলেছ, সেই জন্য আমি তোমার কাছে ঋণী। কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে পরিশোধ করতে হবে। তুমি আমার কাছে অন্য কিছু চাইতে পারো, এমন কি আমার এই রাজ্যের কিছু অংশ চাইতেও আমি তোমাকে দিতে প্রস্তুত আছি। অন্য কিছু চেয়ে নাও।
না হুজুর, আমার যা চাওয়া আমি তাই চেয়েছি, দিয়ে দিন, আমি এখান থেকে চলে যাব।
বেদ কন্যা, ভুলে যেও না মা, তুমি কথা বলছ বাদশাহ বঙ্গরাজের সম্মুখে দাঁড়িয়ে আমি বুঝতে পেরেছি সর্পে দংশন করেছিল আমার একমাত্র পুত্র সে আনোয়ারকে, আর আমার দুর্বলতার সুযোগ নিয়ে তুমি আমাকে দংশন করতে চাচ্ছ, কিন্তু তুমি হয়তো জানো না বাদশাহ বঙ্গরাজ তার সিদ্ধান্ত অটল, কোনদিন সুযোগ সন্ধানীকে প্রশ্রয় দেয় না।
আমারও ভাবতে ঘৃণা হয় হুজুর যে আপনার মতো বাদশা কথা দিয়ে কথা রক্ষা করতে জানে না।
কথা দিয়ে কথা রক্ষা করতে চায় না। তুমি যদি ওই আকাশে চাঁদ চাও তাহলে কি ওই চাঁদটা ছেড়ে দেবে?
আমি তো আকাশে চাঁদ চাইনি, তাছাড়া আপনার সাথে আমি কথা বলতে আসিনি। হুজুর আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি বলেছি হুজুর প্রতিশ্রুতি রক্ষা করবেন, সসম্মানে দরবার ত্যাগ করে চলে যাব।
খামোশ বেতে কন্যা, আমারই শাহী দরবারে দাঁড়িয়ে আমারই শাহী কর্মচারীকে আমারই সম্মুখে বেজ্জাত করতে চাও। এখনো বলছি বেদ কন্যা, তুমি আমার কাছে অন্য কিছু চেয়ে নাও, তাহলে তোমাকে আমি সসম্মানে দরবার থেকে বিদায় করবো। আর যদি তোমার সিদ্ধান্ত পরিবর্তন না করাবো তাহলে পরিষ্কারের বদলে তোমাকে তিরস্কার করে গলা ধাক্কা দিয়ে দরবার থেকে বিদায় করে দেব। বলো অন্য কিছু চাও কিনা?
গুস্তাখি মাফ হয় জনাব। জনাব, একটি বার আপনি ভেবে দেখুন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ রহমতে এই বেদ কন্যার উছিলায় যদি আপনার একমাত্র ঔরসজাত সন্তান শাহজাদা আনোয়ার যদি এই পৃথিবীর আলো বাতাস দেখতে না পেত, তাহলে কি হতো আপনার এই ঐশ্বর্য দিয়ে? কি হতো এই রাজ সিংহাসন দিয়ে? কোথায় থাকতো আপনার এই আজকের অহংকার? তাই তো আপনি আপনাকে আমি আকুল আবেদন করব, এই বেদ কন্যার চাওয়াকে আপনি স্বাগতম জানান।
রাজ্জাক, আমি জানি বেদ কন্যা জীবন বাজি রেখে আমার সন্তানকে সুস্থ করেছে, কিন্তু এই ছলনাময়।
কন্যার চাওয়া যাবে এত অস্বাভাবিক হবে তা আমি ভেবে স্থির করতে পারিনি। এই বেদ কন্যা ছলনা করে আমার এই রাজ্যটা গ্রাস করতে চাচ্ছে। এই ছলনাময়ী নারীর ওই পায়ের স্পর্শে আমার এই শাহী মহল নোংরা হয়ে যাচ্ছে। তাই বলছি, ও যদি ওর সিদ্ধান্ত পরিবর্তন না করে ওকে বেজ্জাত করতে আমি দ্বিধা করবো না।
হুকুম দিন।
আন্নার পুতেরা যখন হাঁপে কাটছিল তখন কিন্তু আন্না কইছিলেন যে আমার নাতি নাতে যা চা তাই দিবেন। এখন আমরা পুরস্কার লয়ে যাইতাম না, আমার নাতিনে যা চাইবো তাই দিতে হইব।
খামাশ! সামান্য ছোট জাতের কন্যা আমার মুখে মুখে তর্ক করে মোবারক।
হুজুর, আমি লোক মুখে শুনেছি প্রজা যদি অপরাধ করে তার বিচার করে স্বয়ং রাজা, রাজা যদি অপরাধ করে তার বিচার করে স্বয়ং খোদা।
এই ছোট জাতের কন্যা বঙ্গরাজের সম্মুখে দাঁড়িয়ে মাথা উঁচু করে বঙ্গরাজের চোখে চোখ রেখে কথা বলেছিস, তুই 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 যে অপরাধ করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। তাই তো পুরস্কারের বদলে বঙ্গরাজ তোকে তিরস্কার করে এই শাহী দরবার থেকে বিদায় করে দেবে। মোবারক।
বলুন জাহাপনা।
হা করে দাঁড়িয়ে দেখছো কি মোবারক? এই মুহূর্তে এই ছোট জাতের কন্যার গলা ধাক্কা দেবে এই শাহী মহল থেকে কুকুরের মতো আবার তোর দূর করে তাড়িয়ে দাও।
আমি তাই কাছে যাব না,
এটা কি আপনার শেষ কথা হুজুর?
হ্যাঁ,
আপনি আমার পুরস্কার দেবেন না?
বঙ্গরাজ মুখে যা বলে কাজও ঠিক তাই করে। তোর মতো ছলনাময়ী নারীকে পুরস্কারের বদলে তিরস্কার করে দরবার থেকে বিদায় করে দেবো। মোবারক, ওকে গলা ধাক্কা দিয়ে দরবার থেকে বিদায় করে দাও।
আমি তাই কাছে যাব না।
বাহ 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 হুজুর বাহ, আপনার বিচারে আমরা খুব সন্তুষ্ট হয়েছি। যেদিন আপনার সন্তানকে সাপে দংশন করেছিল সেদিন হয়তো এই বিচারটাই আপনি মনে মনে পুষে রেখেছিলেন, কিন্তু এই বিচারে আপনি সন্তুষ্ট হলে কি হবে? ছোট জাত বেদের মেয়ে জ্যোৎস্না কোনোদিন সন্তুষ্ট হবে না। আপনি জেনে রাখবেন হুজুর, আমি যদি মন প্রাণ উজাড় করে আপনার সন্তানকে কাল নাগিনীকে এনে বিষ উদ্ধার করতে পারি, আবার আমার কপালে রক্ত দিয়ে প্রাসাদে লিখে রেখে গেলাম, আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, বেদের মেয়ে জ্যোৎস্না যদি একদিন আপনার সন্তানকে ভালোবেসে থাকে, এই বেদের মেয়ে জ্যোৎস্নার ভালোবাসার টানে আপনার সন্তান প্রাসাদ ছেড়ে বহরে যেতে হবে। এ হলো বেদের মেয়ে জ্যোৎস্নার প্রতিজ্ঞা।